জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। নির্বাচনের ময়দানে কূটনৈতিক ঝড়, শেখ হাসিনার কঠোর হুঁশিয়ারি, জাতিসংঘের চিঠি ও ডক্টর ইউনূসের উপর বাড়তে থাকা আন্তর্জাতিক চাপ, এ নিয়ে থাকবে আমাদের একটি বিস্তারিত প্রতিবেদন। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব প্রকাশ্যে এনসিপির বড় কর্মীকে গুলি, তার মোটরসাইকেল নিয়ে পালালো দুর্বৃত্তরা। সবশেষে জানিয়ে দিব obaidul quader সহ ৭ আসামির পক্ষে দুজন আইনজীবী দেবে রাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নির্বাচনের ময়দানে কূটনৈতিক ঝড়, শেখ হাসিনার কঠোর হুঁশিয়ারি, জাতিসংঘের চিঠি ও ডক্টর ইউনূসের উপর বাড়তে থাকা আন্তর্জাতিক চাপ। বাংলাদেশের চলমান রাজনৈতিক বাস্তবতায় নির্বাচনকে ঘিরে যে অনিশ্চয়তা, চাপ ও কূটনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে, তার কেন্দ্রবিন্দুতে এখন শেখ হাসিনার কঠোর হুঁশিয়ারি, জাতিসংঘে পাঠানো awami league এর চিঠি এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূসের উপর ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপ। কারণ ঘোষিত নির্বাচনের দিন যত এগিয়ে আসছে ততই দেশের ভেতরে ও বাইরে প্রশ্ন উঠছে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা, অংশগ্রহণমূলক চরিত্র এবং আন্তর্জাতিক স্বীকৃতি নিয়ে। শেখ হাসিনা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে awami league ও তাদের সমর্থক ভোটারদের বাইরে রেখে কোনো নির্বাচন হলে সেটি দেশের জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাবে না এবং এমন নির্বাচনের দায়ভার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকেই বহন করতে হবে। এই অবস্থান থেকেই awami league জাতিসংঘে একটি বিস্তারিত চিঠি পাঠায়, যেখানে তারা দাবি করে যে দেশের একটি বৃহৎ রাজনৈতিক শক্তিকে বাইরে রেখে এবং অর্ধেকের বেশি ভোটারকে কার্যত নির্বাচন প্রক্রিয়া থেকে দূরে ঠেলে দিয়ে যে ভোট আয়োজনের চেষ্টা চলছে তাতে জাতিসংঘের কোনো ধরনের সহায়তা বা পর্যবেক্ষণ থাকা উচিত নয়, কারণ এতে নির্বাচনকে বৈধতা দেওয়ার ঝুঁকি তৈরি হবে। আন্তর্জাতিক কূটনৈতিক সূত্রগুলো বলছে, জাতিসংঘ এই চিঠিটি আমলে নিয়ে বিষয়টি খতিয়ে দেখছে এবং বাংলাদেশের নির্বাচন পরিস্থিতি নিয়ে তারা বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করছে, যার ফলে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপর চাপ আরও বেড়েছে। কারণ একদিকে তাকে দেশের ভেতরে একটি ঐতিহাসিক ও বিশ্বমানের নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি ধরে রাখতে চাচ্ছে, অন্যদিকে আন্তর্জাতিক মহলের কাছে সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রমাণ করার কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে। বাস্তবতা হলো, মাঠ পর্যায়ে নির্বাচনের কোনো দৃশ্যমান আমেজ নেই। সাধারণ মানুষের মধ্যে ভোট নিয়ে স্বাভাবিক উৎসাহ, আলোচনা বা প্রস্তুতি চোখে পড়ছে না, যা একটি অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সূচক। এই পরিস্থিতিতে শেখ হাসিনার বক্তব্য ও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং তা ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে, কারণ তার সমর্থকদের মধ্যে একটি স্পষ্ট নির্দেশনা চলে যায় যে নৌকা প্রতীকবিহীন নির্বাচনে তারা অংশ নেবে না। এই বার্তা রাজনৈতিকভাবে কতটা শক্তিশালী তা বোঝা যায় সামাজিক প্রতিক্রিয়া ও আলোচনার তীব্রতা দেখলেই। ডক্টর ইউনূসের জন্য এখানে মূল সমস্যা হলো ভোটার উপস্থিতি নিশ্চিত করা, কারণ আন্তর্জাতিক পর্যবেক্ষক ও দাতা সংস্থাগুলো সাধারণত ভোটার টার্ন আউটকে একটি নির্বাচনের বিশ্বাসযোগ্যতার অন্যতম মানদণ্ড হিসেবে বিবেচনা করে। যদি একটি বড় অংশ ভোট বর্জন করে, তাহলে সেই নির্বাচন যত সুষ্ঠুভাবেই পরিচালিত হোক না কেন তার গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে পড়বে। যার ফলে শেখ হাসিনার এই হুঁশিয়ারি কেবল একটি রাজনৈতিক বক্তব্য নয়, বরং এটি একটি কৌশলগত চাপ যা নির্বাচন প্রক্রিয়ার উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। জাতিসংঘে পাঠানো এই চিঠির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আন্তর্জাতিক মহলকে বার্তা দেওয়া যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকট অভ্যন্তরীণ বিষয় হলেও এর সমাধান এমনভাবে হওয়া উচিত যাতে গণতান্ত্রিক নীতিমালা ক্ষতিগ্রস্ত না হয়। এই চিঠির পর বিভিন্ন কূটনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে যে নির্বাচন পর্যবেক্ষণ সহায়তা বা স্বীকৃতির ক্ষেত্রে আরও সতর্ক অবস্থান নেওয়া দরকার কিনা। এদিকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিদেশে পর্যবেক্ষকদের জন্য থাকা খাওয়ার ব্যয় বহনের প্রস্তাব ঘিরে দেশেই সমালোচনা তৈরি হয়েছে, কারণ এতে নির্বাচন ব্যবস্থাপনার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। এসব বিষয় মিলিয়ে ডক্টর ইউনূসের উপর চাপ রাজনৈতিক চাপ দ্বিমুখী রূপ নিয়েছে। একদিকে তাকে অভ্যন্তরীণভাবে নির্বাচন আয়োজনের প্রশাসনিক দায়িত্ব সামলাতে হচ্ছে, অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে আস্থা ধরে রাখার লড়াই চালাতে হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, শেখ হাসিনার অবস্থানকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, বরং দেশের দীর্ঘ সময়ের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা একজন প্রভাবশালী ব্যক্তিত্ব, যার বক্তব্য দেশের রাজনীতিতে এখনও প্রতিফলন সৃষ্টি করে। তার নো ভোট বার্তা বাস্তবায়িত হলে নির্বাচন যে আরও গভীর সংকটে পড়বে তা সহজেই অনুমেয়। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক প্রতিক্রিয়াও গুরুত্বপূর্ণ, কারণ ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশ ও সংস্থা ইতিমধ্যেই বাংলাদেশে একটি বিশ্বাসযোগ্য, অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ নির্বাচন প্রত্যাশার কথা জানিয়েছে। যদি তারা মনে করে যে নির্বাচন সেই মানদণ্ড পূরণ করছে না, তাহলে ভবিষ্যতে কূটনৈতিক সম্পর্ক, অর্থনৈতিক সহায়তা এবং আন্তর্জাতিক অবস্থানে প্রভাব পড়তে পারে। যার ফলে ডক্টর ইউনূসের সামনে সময় খুবই সীমিত এবং সিদ্ধান্তগুলো অত্যন্ত সংবেদনশীল। শেখ হাসিনার হুঁশিয়ারি আসলে একটি রাজনৈতিক বার্তা হলেও এর প্রভাব প্রশাসনিক ও কূটনৈতিক স্তর পর্যন্ত বিস্তৃত, কারণ এটি নির্বাচনকে ঘিরে আন্তর্জাতিক আলোচনার গতিপথ বদলে দিতে পারে। এখন দেখার বিষয় হলো, অন্তর্বর্তী সরকার এই চাপের মুখে কিভাবে পরিস্থিতি সামাল দেয়। তারা কি সব পক্ষকে অন্তর্ভুক্ত করার কোনো রাজনৈতিক সমাধানের দিকে যাবে, নাকি বর্তমান পরিকল্পনা অনুযায়ী নির্বাচন এগিয়ে নেওয়ার চেষ্টা করবে? যেটি যাই হোক না কেন, স্পষ্ট যে শেখ হাসিনার চিঠি, তার বক্তব্য এবং জাতিসংঘের প্রতিক্রিয়া মিলিয়ে বাংলাদেশের নির্বাচন এখন কেবল একটি অভ্যন্তরীণ ইস্যু নয়, বরং এটি একটি আন্তর্জাতিক পর্যবেক্ষণের বিষয় হয়ে উঠেছে, যেখানে প্রতিটি পদক্ষেপ দেশের ভবিষ্যৎ রাজনৈতিক স্থিতিশীলতা ও গণতান্ত্রিক বিশ্বাসযোগ্যতার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। এনসিপির কর্মীকে লক্ষ্য করে গুলি, তারই মোটরসাইকেল নিয়ে পালালো দুর্বৃত্তরা। গাজীপুরে এনসিপির এক কর্মীকে লক্ষ্য করে গুলি করছে দুর্বৃত্তরা। অল্পের জন্য তিনি রক্ষা পেয়েছেন, তবে তার মোটরসাইকেল নিয়ে তারা পালিয়ে গেছে। আজ বৃহস্পতিবার দুপুর 12টার দিকে নগরের যোগীতলা এলাকায় এই ঘটনা ঘটে। এনসিপির ওই কর্মীর নাম হাবিব চৌধুরী। তিনি গাজীপুর নগরের বাসন থানার মুগরখাল এলাকায় থাকেন। তার গ্রামের বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার ব্রাহ্মণ বাউগা গ্রামে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, হাবিব চৌধুরী তার পুরনো একটি মোটরসাইকেল বিক্রির বিজ্ঞাপন দিয়েছিলেন। আজ দুপুর 12:30টার দিকে যোগীতলা এলাকায় দুই ব্যক্তি মোটরসাইকেল কেনার আগ্রহ দেখিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন। এক পর্যায়ে পরীক্ষা করার কথা বলে একজন মোটরসাইকেলটি চালু করেন, অন্যজন হঠাৎ তাকে লক্ষ্য করে দুটি গুলি ছোড়েন। হাবিব অল্পের জন্য প্রাণে বেঁচে যান। ওই দুজন মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়। এ সম্পর্কে হাবিব চৌধুরী বলেন, মোটরসাইকেল কেনার কথা বলে তারা আমার সঙ্গে দেখা করে। টেস্ট করার কথা বলেই একজন উঠে পড়ে এবং অন্যজন আমাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। সৌভাগ্যক্রমে গুলি লাগেনি, কানের পাশ দিয়ে চলে গেছে। ওই ঘটনার পর এনসিপির কেন্দ্রীয় নেতা আলী নাসের ফেসবুক লাইভে বলেন, জুলাই যোদ্ধা এবং একজন এনসিপি সাহসী নেতা হাবিব চৌধুরী, মূলত তাকে ট্র্যাপ সাজিয়ে গুলি করা হয়। obaidul quader সহ ৭ আসামির পক্ষে দুজন আইনজীবী দেবে রাষ্ট্র। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় awami league এর সাধারণ সম্পাদক obaidul quader সহ ৭ আসামির পক্ষে লড়াইয়ের জন্য দুজন রাষ্ট্রনিয়োজিত আইনজীবী নিয়োগের আদেশ দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এই আদেশ দেন। এই মামলার পর আসামিরা হলেন awami league এর যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম, সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মাইনুল শেখ হোসেন খান নিখিল ও ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। এ মামলার সব আসামি পলাতক। ১৮ জানুয়ারি এ মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। এ মামলায় গত ১৮ ডিসেম্বর আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন।